এক সপ্তাহের জন্য স্থগিত আইপিএল, শুক্রবার সমাজ মাধ্যমে ঘোষণা করলেন আইপিএল কর্তৃপক্ষ। ভারতীয় cricket বোর্ডের সচিব দেবজিৎ সৈকরিয়াও একই কথা জানিয়েছেন। ভারত পাক সংঘাতের মাঝে আপাতত আইপিএল বন্ধ রাখছে বোর্ড। ভারত পাকিস্তান চূড়ান্ত উত্তেজনার আবহে আপাতত এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগকে। দেশের নিরাপত্তার কারণে একাধিক বিমানবন্দরে পরিষেবা বন্ধ রাখা হয়েছে। নানা পরিস্থিতি বিচার করে আইপিএল স্থগিতের পথেই হেঁটেছে ভারতীয় cricket বোর্ড। আপাতত এক সপ্তাহ হলেও পরিস্থিতির উপর নজর রাখা হবে, সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। এবারের আইপিএল সম্পন্ন করার ব্যাপারে নানা চিত্র দেখা যেতে পারে। তাহলে এক সপ্তাহ পর কি অফিসিয়ালি শুরু হবে আইপিএল, নাকি আরও অপেক্ষা করতে হতে পারে ফ্যানদের? কোন দেশে হবে আইপিএল, ভারত না বিদেশে, সবকিছু জানবো এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, এক সপ্তাহের মধ্যে পরিস্থিতি শান্ত হলে টুর্নামেন্ট শুরু করা যেতেই পারে। যদিও লিগ পর্বে এখনও তেরোটি ম্যাচ বাকি, সেগুলি দ্রুত শেষ করার ভাবনাও থাকবে। ফলে বাকি ম্যাচগুলো দ্রুত কমপ্লিট করার ব্যাপারে ডবল হেডারের পথে যাওয়া যেতে পারে। আরও একটা বিষয় হতে পারে, নিরাপত্তার কথা ভেবে নির্দিষ্ট সংখ্যক ভেন্যু বেছে নেওয়া হতে পারে বাকি ম্যাচগুলোর জন্য। অর্থাৎ হোম অ্যাওয়ে পদ্ধতিতে না গিয়ে দু তিনটি ভেন্যুতে বাকি ম্যাচগুলো কমপ্লিট করা যেতে পারে। আরও একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না, নিরাপত্তার কারণে স্টেডিয়ামের দর্শক সংখ্যা সীমিত করে দেওয়াও হতে পারে। তবে নানা সম্ভাবনার মাঝে অন্য দেশও আইপিএল এর বাকি ম্যাচগুলো করার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না। ইতিমধ্যেই আরব আমিরশাহী, দক্ষিণ আফ্রিকার মতো দেশের তরফ থেকে প্রস্তাব এসেছে আইপিএল এর বাকি ম্যাচগুলো যাতে সেখানে করা যায়। দেশের বাইরে এর আগেও আইপিএল হয়েছে, তবে দুবারই বিভিন্ন কারণ ছিল। এইবার সেই পথে হাঁটা হবে কিনা সেটাও প্রশ্নের বিষয়। তবে বন্ধুরা, সাত দিন পর আবার আইপিএল এর প্রতিযোগিতা শুরু হলে প্রয়োজন অন্তত পনেরো দিন সময়। cricket বিশেষজ্ঞদের একাংশই তেমন মনে করছেন। সেক্ষেত্রে ষোলোই মে থেকে প্রতিযোগিতা যদি শুরু হয় তাহলে চলবে তিরিশ মে পর্যন্ত। সেই পর্যন্ত প্রতিযোগিতা টেনে নিয়ে যাওয়ায় বেশ কয়েকটি সমস্যা রয়েছে। সবথেকে বড় সমস্যা আন্তর্জাতিক সূচি, যা পরিবর্তন সম্ভব নয়। প্রথমত, মে মাসের শেষ সপ্তাহে ভারতের এই দল ইংল্যান্ড সফরে চলে যাওয়ার কথা। সেক্ষেত্রে প্লে অফে চারটি দল সমস্যায় পড়বে। লম্বা সিরিজ শুরুর আগে ইংল্যান্ডের আবহাওয়া এবং পিচের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য কমপক্ষে দশ দিন চেয়েছিলেন কোচ গৌতম গম্ভীর। পরপর দুটি টেস্টের সিরিজ ভারতীয় দল ধরাশায়ী হওয়ার পর বোর্ড কর্তারা ঝুঁকিও নিতে চান না। মে মাসের শেষ পর্যন্ত আইপিএল চললে ভারতীয় দলের ক্রিকেটাররা বিশ্রামের পর্যাপ্ত সময় পাবেন না। দ্বিতীয়ত, এগারোই জুন থেকে শুরু হবে টেস্ট বিশ্বকাপের ফাইনাল। স্বভাবতই অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার cricket বোর্ড মে মাসের শেষ পর্যন্ত ক্রিকেটারদের ভারতে রেখে দিতে রাজি হবে না। ফলে দু দেশের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের পাবে না দলগুলি। দ্বিতীয়ত, বাইশ মে থেকে শুরু হবে ইংল্যান্ড জিম্বাবুয়ে টেস্ট, উনত্রিশ মে থেকে শুরু হবে ইংল্যান্ড ওয়েস্ট ইন্ডিজ একদিনের সিরিজ। ইংল্যান্ড cricket বোর্ডও তাদের ক্রিকেটারদের আইপিএল এর জন্য অতিরিক্ত দিন ছাড়তে আপত্তি জানাতে পারে।
চতুর্থত, বর্তমান পরিস্থিতিতে বিদেশি ক্রিকেটার, কোচ এবং সাপোর্ট স্টাফেরা ভারতে আসার ক্ষেত্রে অসম্মত হতে পারেন, তাহলে ক্ষতিগ্রস্ত হবে দলগুলি। নিরাপত্তার প্রশ্নে তাদের বাধ্য করতে পারবে না বিসিসিআই। তো বন্ধুরা, এই পরিস্থিতিতে আইপিএল এর বাকি অংশ শেষ করার জন্য আন্তর্জাতিক সূচির ফাঁক খুঁজে বের করতে হবে ভারতীয় cricket বোর্ডকে। আগস্টের শেষে ভারত বাংলাদেশ সাদা বলে সিরিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সিরিজ এখন চূড়ান্ত নয়। তারপর সেপ্টেম্বর মাসে এশিয়া কাপ হওয়ার কথা ভারতে। বর্তমান পরিস্থিতি বিষবায়ু জলে মনে মনে হচ্ছে। এই প্রতিযোগিতার জন্য আন্তর্জাতিক সূচিতে উনিশ দিন সময় রয়েছে। সূত্রের খবর, আইপিএল বাকি ষোলোটি ম্যাচের জন্য বিসিসিআই কর্তাদের নজর আগস্ট এবং সেপ্টেম্বর মাসের উইন্ডো। তো বন্ধুরা, এখনও আইপিএল এ বাকি বারোটি লিগ পর্যায়ের ম্যাচ, চারটি প্লে অফের ম্যাচ সহ ফাইনাল। যদিও আনুষ্ঠানিকভাবে এখনও ঘোষণা হয়নি বাকি ম্যাচগুলো কবে হবে, খতিয়ে দেখা হচ্ছে সম্ভাব্য সময়সূচিও। রাজীব শুক্লার ঘোষণার পরে সম্ভাব্য সূচি নিয়ে প্রশ্ন উঠেছে। এক সপ্তাহ পর যদি পরিস্থিতি উন্নতি না হয় সেক্ষেত্রে কি হবে সেটা কিছুদিন পরই জানা যাবে। আপাতত আইপিএল এর অষ্টাদশ মরশুম অনিশ্চিত। ভারতীয় বোর্ড এখন কি সিদ্ধান্ত নেয় সেদিকে নজর cricket মহলে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় আইপিএল এখন শুরু করা উচিত কিনা নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।